আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গায়রত বলতে আমি যা বুঝি, গায়রত গায়রত কি? গায়রত কি তা জানার আগে গায়রত শব্দের আগে অর্থ জানতে হবে। গায়রত শব্দের অর্থ আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ। এবার গায়রত সম্পর্কিত দুটি ঘটনা আপনাদেরকে শোনাব। একটি ঘটনা হলো, একদিন এক ব্যক্তি আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন তার স্ত্রী কেমন আছে। তিনি উত্তর দিলেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। অন্য আরেকটি ঘটনা হলো, মক্কার এক মুশরিক তার উটকে জবে করে দিচ্ছিল। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি উটটি জবে কেন করলেন? আপনার টাকার প্রয়োজন হলে বিক্রি করে দিতে পারতেন। তখন লোকটি বলল, এই উটের উপর আমার মহিলারা বসত, বিক্রি করে দিলে এই উটের উপর অন্য পুরুষ বসবে, এটা আমার সহ্য হবে না, তাই আমি উটটি রাখবো না। একজন মুশরিক হওয়া সত্ত্বেও তার কত গায়রত। সাহাবীরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পরপুরুষদেরকে বলতো না। এটাই গায়রত। গায়রতহীন পুরুষরা সবাই দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা হাদীদ আয়াত বিশ। আর আমাদের ভাই বোনদের কি দশা, আস্তাগফিরুল্লাহ। আর দায়ুস তো সেই যে নিজের স্ত্রীকে অন্যের কাছে প্রদর্শন করে, অর্থাৎ কোনো কারণ ছাড়াই বন্ধু মহলে বেগানা পুরুষের সামনে আনে এবং বেগানা পরপুরুষদের সাথে কথোপকথন মেলামেশা করতে বাধা দেয় না, এবং নিজেই বেগানা নারীদের সাথে কথোপকথন মেলামেশা করতে দ্বিধাবোধ করে না, এবং এই বিষয়ে তার স্ত্রীরও তেমন মাথা ব্যথা নেই। এটাই হচ্ছে আমাদের আধুনিকতার সুন্দর স্বচ্ছ পরিবেশ। গায়রত জিনিসটা অনেক দামি। প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে এবং অবিবাহিতা নারী পুরুষের মধ্যে গায়রত থাকাটা প্রয়োজন। প্রকৃত ভালোবাসে তো সেই যার মধ্যে গায়রত আছে। গায়রতবান ব্যক্তির মনোভাব হবে এমন, যা আমার তা একান্তই আমার, আর সেই আমি অনায়াসে নন মাহরামের সাথে মেলামেশা করব, কখনোই হতে পারে না। গায়রত বলতে আমি যা বুঝি, কোনো নন মাহরামের ছায়া তো দূর, অঝোর সুবাসও যেন আমার নাকে এসে না লাগে। হে আল্লাহ, আপনি আমাদেরকে সর্বদা হেদায়েতের পথে অটল রাখেন। আমিন।